আমরা এই সময়টুকু মহাগ্রন্থ থেকে কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, আজকে যেহেতু লম্বা চওড়া সময় নিতে পারবো না, আমাদের আজকে যে বিষয়ের উপর একটু কথা বলবো, বর্তমান যেই সময়টা চলতেছে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনারা অবগত আছেন, গোটা জমিনের ভিতরে রৌদ্রের তীব্রতা, গরমের দাবদাহতা, প্রচন্ড রৌদ্র, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। সে স্বল্প পরিসরে আজকে যদি আমরা লিমাযা ইয়ামনাউল্লাহুল মাতার, আল্লাহ কেন বৃষ্টি বন্ধ করে দিলেন, এই স্বল্প সময়টুকু কোরআন এবং হাদিসের আলোকে আমরা যদি কথা বলি এবং শুনি তাহলে কোনো ক্ষতি আছে? আমাদের এত বড় বিশাল মাহফিল, বিশাল প্যান্ডেল, বিশাল আয়োজন, অসংখ্য কিছু, মহান মনিব যদি আমাদের উপরে খুশি না থাকেন, তিনি যদি বেজার থাকেন, আল্লাহ কেন বৃষ্টি বন্ধ করে দিলেন, এটুকু আমাদের অন্তত জানার দরকার আছে না?
অবশ্যই।
বর্তমান বিজ্ঞান, বর্তমান থিওরি দিতেছে বৃষ্টি বন্ধ হয়ে গেছে আমাদের নাকি বিভিন্ন রকমের গ্যাস, বিভিন্ন রকমের কলকারখানার ধোঁয়া, পারমাণবিক সহ অসংখ্য কীটনাশক রাসায়নিক দ্রব্য আমাদের আবহাওয়াকে নষ্ট করে দিয়েছে, এজন্য বৃষ্টি বন্ধ হয়েছে না, এজন্য আমাদের পরিবেশ নষ্ট হয়েছে, বায়ু দূষিত হয়েছে, কিন্তু বৃষ্টি কেন বন্ধ হয়েছে? ইমানদার ভাইরা আমার, এটাই আমরা মহাগ্রন্থ থেকে শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, আল্লাহ পাক বলতেছেন সূরাতুল আনআম 6 নম্বর সূরা 99 নম্বর আয়াত। আল্লাহ পাক বলতেছেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজনা বিহি নাবাতা কুল্লি শাইইন ফাআখরাজনা মিনহু খাদিরান নুখরিজু মিনহু হাব্বান মুতারাকিবা।
ومن النخل من طلعها قنوان دانية وجنات من أعناب والزيتون والرمان مشتبها وغير متشابه. انظر إلى ثمره إذا أثمر وينعه إن في ذلك لآيات لقوم يؤمنون. আল্লাহ পাক বলতেছেন, আমি তো সেই আল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আনজালা মিনাস সামাই, যিনি আকাশ থেকে মা পানি বর্ষণ করেন। কোথা থেকে?
আকাশ থেকে।
আকাশ থেকে পানি কে বর্ষণ করেন?
আল্লাহ।
আল্লাহ বর্ষণ করেন। আল্লাহ নিজের পরিচয় দিতেছেন যে আমি তো সেই আল্লাহ, যেই আল্লাহ বর্ষণ করি, আসমান থেকে যে আল্লাহ পানি বর্ষণ করেন। আল্লাহ পাক বললেন, ফাআখরাজনা বিহি নাবাতা। যখন আসমান থেকে জমিনটাকে আমি আল্লাহ ভিজিয়ে দেই, জমিন যখন ভিজে যায়, জমিন যখন উর্বর হয়ে যায়, জমিন যখন শীতল হয়ে যায়, আমি আল্লাহ পাক ফাআখরাজনা, ওই জমিন থেকে আমি আল্লাহ বের করি বিহি নাবাতা, উদ্ভিদ বের করি, অসংখ্য উদ্ভিদ আমি আল্লাহ বের করি। উদ্ভিদ মানে কি? উদ, এই শব্দটার অর্থ হলো উপরে ওঠা। ভিদ, এই শব্দটার অর্থ হলো মাটি ফেড়ে যাওয়া।
ভেদ করে।
এক কথায় হলো উদ্ভিদ হলো ওই বস্তুকে বলা হয় যেই বস্তুটা মাটি ভেদ করে উপরের দিকে উঠে আসে। মাটি ভেদ করে যদি উপরে উঠে আসতে হয়, তাহলে মাটি নরম হওয়ার দরকার আছে না নাই?
অবশ্যই আছে।
আর মাটি যদি নরম করতে হয়, বৃষ্টির কোনো বিকল্প নাই, আছে নাকি বলেন? আল্লাহ পাক বললেন, এই মাটি ভেদ করে আমি অসংখ্য উদ্ভিদ বের করি, আমি উদ্ভিদ জাগাই, আমি উদ্ভিদকে সজাগ করে দেই, তোমরা অঙ্কুর বপন করে এসো। আর ওই অঙ্কুরকে কে জাগিয়ে দেয়? আল্লাহ পাক বললেন, নাবাতা কুল্লি শাইইন, সমস্ত ধরনের উদ্ভিদকে আমি আল্লাহ পাক বের করে দেই। এই উদ্ভিদ নিজে জেগে ওঠে, জায়গা থেকে নড়তে পারে না, কিন্তু এই উদ্ভিদ, হাজার হাজার উদ্ভিদ মাটির ভিতর থেকে বের করে আল্লাহ তার বান্দাদের উপকারের জন্য সেট করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বললেন, এরপরে তোমরা তাকাও, ফাআখরাজনা মিনহু খাদিরা। এরপরে তোমরা দেখো, আমি আল্লাহ পাক বের করে দেই মিন হতে, ওই মাটি হতে আমি আল্লাহ পাক বের করে দেই খদিরা। এই খদিরা শব্দের অর্থ হলো সবুজ শ্যামল গাছপালা। এই সবুজ শ্যামল গাছপালাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বৃষ্টির পানিতে যখন গাছের গোড়া শীতল হয়ে যায়, সবুজ ডালপালা ছাড়তে শুরু করে, আল্লাহ পাক বললেন, এটা আমি মাটি ভিজানোর পরে ওই মাটির কারণে করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, এরপরে তোমরা তাকায় দেখো, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক বললেন, ওয়ামিনান নাখলি মিন তালইহা কিনওয়ানুন দানিয়া। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, এরপরে খেজুর গাছের দিকে তাকাও, ওয়ামিনান নাখলি মিন তালইহা, খেজুর গাছের মাটির দিকে তাকাও, খেজুর গাছের মাটির ভিতর থেকে কিনওয়ানুন দানিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গা থেকে কাঁদি কাঁদি খেজুর বের করি। আর খেজুরগুলো যখন পেকে যায়, খেজুরগুলো যখন লাল হয়ে যায়, তখন তাকাইয়া দেখো দানিয়া, ওই খেজুরগুলো খেজুরের ভারে আস্তে আস্তে করে ঝুলে পড়ে। এটা কখন হয়? আমাদের এলাকায় যেই ধরনের খেজুর রয়েছে, এই খেজুরগুলো যদিও খুরমা খেজুর নয়, এত দামি খেজুর নয়, তারপরও যখন বৃষ্টি হওয়া দেয়, এই খেজুরগুলো আসে কি আসে না? আল্লাহ পাক বুঝাইলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা ভালো করে চিন্তা করো, আমি আল্লাহ পাক খেজুর গাছের মাটি থেকে সুন্দর করে একটা দুইটা নয়, অসংখ্য কাঁদি আমি আল্লাহ বের করি। কিনওয়ানুন শব্দের অর্থ হলো কাঁদি, আমি আল্লাহ পাক কাঁদি বের করে দেই। এরপরে আল্লাহ বললেন, ওয়াজান্নাতিন মিন আ'নাব। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, এরপরে তোমরা বাগানের দিকে তাকাও, আমি অসংখ্য বাগান করে দিলাম, অসংখ্য বাগান আমি করে দিলাম। যেই বাগানের ভিতরে এমন কিছু গাছ রয়েছে, মিন আ'নাব, আঙ্গুরের বাগান রয়েছে। কিসের বাগান? আঙ্গুরের বাগান রয়েছে। আল্লাহ পাক বললেন, ও জাইতুন, জাইতুনের বাগান রয়েছে, ওয়ার রুম্মান, আর তাকাইয়া দেখো বেদানার বাগান রয়েছে। যদিও আল্লাহ পাক বললেন, মুশতাবিহা ওয়া গায়রা মুতাশাবিহা, একটা ফলের সাথে আরেকটা ফলের সাদৃশ্য আছে। ডালিম যেমন বেদানা তেমন, কিন্তু ডালিমের স্বাদ, ডালিমের কায়দা আর আপেলের কায়দা এক নয়। গাছের সাদৃশ্য এক হতে পারে, কিন্তু গাছের পাতায় ভিন্নতা আছে, কালারে ভিন্নতা আছে, স্বাদে ভিন্নতা আছে। আল্লাহ বললেন, একই রকম দেখতে হলেও স্বাদেও যে ভিন্নতা রয়েছে। তোমরা তাকায় দেখো, উনজুরু ইলা সামারি, আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, উনজুর, তোমরা তাকাও, ইলা সামারি, ওই ফলের দিকে, যেই ফলগুলো বের হয়, ইজা আসমারা ওয়া ইয়ানইহি, এরপরে সেই ফলগুলো যখন পেকে যায়, পেকে যায়। আজকে যখন প্রচন্ড রৌদ্রের তীব্রতা, অসংখ্য আম গাছে আম এসেছিল, মুকুল এসেছিল, আম ধরেছিল। আল্লাহ পাক বললেন, আমার বৃষ্টি না দেওয়ার কারণে এখন আম গাছ ঠিকই আছে, মুকুলও ছিল, কিন্তু আম গাছের ফল আর থাকতেছে না। ইলা সামারিহি ওয়া ইয়ানআমিহি, তাকাও, তাকাইলেই বুঝতে পারবে। ইন্না ফি যালিকুম লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। আল্লাহ পাক বললেন, লা যিকরা। আল্লাহ পাক বললেন, তোমাদের জন্য এই জায়গায় অবশ্যই এর ভিতরে অসংখ্য ধরনের নিদর্শন রয়েছে। আর এই নিদর্শনগুলো শুধু তারা বুঝতে পারবে, লিকাউমিন ইউমিনুন, যে জাতিটার ভিতরে ঈমান রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বৃষ্টি কে দেন? আর বৃষ্টিটা কাদের উপকার হয়? আমাদের উপকার হয় তো ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসিরু সাহাবান ফায়াবসুতুহু। এইবার তাকান, সূরা রুমের 48 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বললেন, আমি তো সেই আল্লাহ, ইউরসিলুর রিহা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য বাতাস বহন করি। কি বহন করে আল্লাহ? আল্লাহ বললেন, আমি তোমাদের জন্য বাতাস বহন করি। ফাতুসিরু সাহাবা, এরপরে ওই বাতাসের মাধ্যমে পানি উঠাই, পানির মাধ্যমে ফাতুসিরু সাহাবা, আমি আল্লাহ মেঘমালা সৃষ্টি করি। সুবহানাল্লাহ। তাহলে এখন বাতাস আছে না নাই? মেঘমালাও হয় কি হয় না? তাহলে বৃষ্টি কেন হচ্ছে না? দেখেন তো আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক বললেন, এই বৃষ্টি কেন হচ্ছে না? এবার তাকাও, আল্লাহ পাক বললেন, ফায়াবসুতুহু ফিস সামাই আল্লাহ পাক বললেন, এরপরে যখন ওই মেঘমালা তৈরি হয়, বিশাল মেঘমালা, এই মেঘমালাকে আমি আল্লাহ ছড়াইয়া দেই। ফি মানে মধ্যে, সামাউন মানে হলো আকাশ। আকাশের বিভিন্ন জায়গায় এই মেঘমালাগুলো আমি আল্লাহ ছড়াইয়া দেই। কাইফা ইয়াশাউ ওয়া ইয়াজআলুহু ফিস সামাই। আল্লাহ পাক বললেন, কাইফা ইয়াশাউ ওয়া ইয়াজআলুহু কিসাফা, কিসাফা, কিসাফা। এইবার ওই বিশাল বড় মেঘকে আমি আল্লাহ পাক টুকরা টুকরা করে দেই, খণ্ড খণ্ড করে দেই, টুকরা টুকরা করে দেই। এরপরে আমি আল্লাহ পাক ছড়াইয়া দেই। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মেঘকে এমন ভাবে করি, ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালি। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক বললেন, ওই মেঘ থেকে ফাতারাল ওয়াদকা, তোমরা তাকায়া দেখো, ফোঁটা ফোঁটা আকারে ইয়াখরুজু, আমি আল্লাহ বের করে আনি, মিন খিলালি, অঝোর ধারায়, মুষলধারায় ওই বৃষ্টি আমি জমিনে নামিয়ে আনি। কিন্তু এখানে কথা হলো, আল্লাহ পাক বললেন, তোমরা এইবার তাকাইয়া দেখো, কাইফা ইয়াশাউ ওয়া ইয়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালি ফাইযা আসাবা বিহি মান ইয়াশা। আল্লাহু আকবার। এবার আল্লাহ পাক বললেন, এইবার আমি আল্লাহ রাব্বুল আলামিন আসাবা, আমি বর্ষণ করি, মান ইয়াশা, আমার যেই জায়গায় মন চায়। আল্লাহ বাতাস দেন, আল্লাহ পাক মেঘ সৃষ্টি করেন, মেঘ আকাশে ছড়াইয়া দেন, টুকরা টুকরা করে দেন, কিন্তু বৃষ্টিটা আল্লাহ পাক যেখানে খুশি সেই জায়গায় দেন। আল্লাহ পাক বললেন, ফাইযা আসাবা বিহি মান ইয়াশাউ মিন ইবাদি, মিন ইবাদি, আমার বান্দাদের মধ্য থেকে আমার যেই জায়গায় মন চায় আমি সেই জায়গায় বৃষ্টি বর্ষণ করি। কিন্তু আল্লাহ পাক বললেন, ইযা হুম ইয়াস্তাবশিরুন, এই মানুষগুলো যখন এই বর্ষার পানি পায়, এই বারিধারা যখন জমিনের দিকে ধাবিত হয়, মানুষগুলো বড় সন্তুষ্ট হয়ে যায় যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বারিধারা দিয়েছেন, আমাদেরকে বর্ষণ দিয়েছেন, এই বৃষ্টিটা আমাদের প্রয়োজন ছিল। ইযা হুম ইয়াস্তাবশিরুন, এই মানুষগুলো বড় আনন্দিত হয়ে যায়। এই মানুষগুলো কি হয় বলেন? আনন্দিত হয়ে যায়, বৃষ্টি পাওয়ার পরে খুশি হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক বললেন, এই মানুষগুলো এবার ওয়াইন কানু মিন ক্বাবলি আন ইউনাজ্জালা আলাইহিম মিন ক্বাবলিহি, যখন এই বৃষ্টি আমি আল্লাহ পাক তাদেরকে দেই নাই, এই বৃষ্টি আসার পূর্বেই ইজাহুম মুবলিসুন, এই মানুষগুলো ইজাহুম মুবলিসিন, এই মানুষগুলো নিরাশ হয়ে গিয়েছিল। আমরা কি এখন নিরাশ হয়ে গেছি না? কোনো ফল গাছ রোপণ করলে হচ্ছে না, গাছগুলো মরে যাচ্ছে, বীজগুলো অঙ্কুর দিতে পারছে না, বীজগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমরা হতাশ। কিন্তু যখনই আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিচ্ছেন, আমরা আনন্দিত হচ্ছি। কিন্তু আল্লাহ পাক বললেন, এই বান্দাগুলোই যখন ফানজুরু ইলা আসারি রাহমাতিল্লাহি কাইফা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা, একবার আল্লাহর রহমতের ফলের দিকে তোমরা তাকাইয়ে দেখো, যখন জমিনটা মরে যায়, তখন সেই জমিনটায় আমি যখন বৃষ্টির পানি দেই, তখন জমিনটা জীবিত হয়ে যায়। সুবহানাল্লাহ। মরা জমিনটা কি হয়ে যায়? জীবিত হয়ে যায়। আল্লাহ পাক বললেন, যখন এই মরা জমিনটা জীবিত হয়ে যায়, আইয়াখাফু, আল্লাহ পাক বললেন, এমন একটা অবস্থা হয়, মিন বাদি মাউতিহা ইন্না যালিকা লা মুহয়িল মাউতা। মরা জমিনটা যেমন জীবিত হয়, আল্লাহ বলছে, তোমাদেরকেও ঠিক একই রকমের আমি যখন মেরে ফেলবো, তোমরা যখন মারা যাবে, তোমাদেরকেও আমি আল্লাহ রব্বুল আলামিন একইভাবেই তোমাদেরকে আমি আবার জীবিত করবো। সুবহানাল্লাহ। এটা আমাদেরকে আল্লাহ বুঝাইতেছেন, ও দুনিয়ার মানুষেরা, এই জমিনটা যেরকমের আজকে মরে যাচ্ছে, জমিনের ভিতরে কোনো কিছু বপন করলে অঙ্কুর গজাচ্ছে না, ঠিক বৃষ্টির পানিতে যেরকমের জমিনটা সজীব হচ্ছে, জীবিত হচ্ছে, এমন একটা সময় আসবে আমি তোমাদেরকেও মৃত্যু বরণ করানোর পরে একই রকমের জীবিত করব। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এখন আমাদের কথা হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য বৃষ্টি বন্ধ করে দিলেন কেন? এ তো আল্লাহ আমাদেরকে দিবেন, দিতেছেন, কিন্তু বন্ধ কেন করে দিলেন?